Good morning everyone. তো এই যে আমাদের সকালটা শুরু হলো সুন্দর ব্যালকনির এই সবুজ ভিউটা দিয়ে। ওয়াও, কি ভালো যে লাগছে কি বলবো। আর সকালবেলা এত সুন্দর কোকিল ডাকছিল, নানা রকমের পাখির আওয়াজ, আর এই যে মিষ্টিও উঠে পড়েছে ঘুম থেকে, মানে এত সুন্দর পরিবেশ পেয়ে। তো যাই হোক, এই যে আমাদের ব্রাশ দিয়ে গেল, এখন ফাটাফাট ব্রাশ ট্রাশ করে একদম রেডি হয়ে নেব। আজকের দিনটা প্রচন্ড এক্সাইটেড আমি সব কিছু ঘুরে দেখার জন্য এবং এনজয় করার জন্য। কি তাই তো?
একদম।
চলো, জল খাবে। তো এই যে মম, আর মমের সাথে এতক্ষণ এই যে পাশের ব্যালকনি থেকে কথা হচ্ছিল। তো এই ব্রাশ ট্রাশ দিয়ে গেল, এই জন্য মমকে বললাম মায়েরটা আর মমেরটা চলো নিয়ে যাক। চলো মম নাও। ও দিয়েছো দুটো?
দেখ
না, ওই দেখ কাউ এসেছে, কাউ, ওই দেখো ঘাস খাচ্ছে, ঘাস, কাউ এসেছে, দেখেছো? তো এই যে মিষ্টিকে একদম ব্রাশ করিয়ে দিলাম, আর আজকে হালকা করে স্নানও করিয়ে দেবো। আর গিজারে যেহেতু গরম জল করার ব্যবস্থা রয়েছে, সেজন্য সকাল সকালই করিয়ে দিচ্ছি, কারণ কালকে সারাদিন স্নান করেনি।
হ্যাঁ, শেখ শেখ ওদের কাউ খায়।
শেখ কোথায়?
এই যে মুন্ডুটা বেরিয়েছে ওই কাউটা খাচ্ছে রে, কাউ দেখ মাছটা।
ও কাউটা দেখে ঘাস খাচ্ছে, ঠিক আছে? তো এবার ওকে মানে স্নানটাও করিয়ে দেবো হালকা করে। আর এখানে সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা, মানে আমাদের গাড়ি পাশাপাশি দুটো গাড়ি রয়েছে, কুয়াশা পড়ে একদম ভরে গেছে। সকালে প্রচন্ড কুয়াশা পড়েছে। হ্যাঁ স্নেক, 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 হ্যাঁ স্নেক। ওই হয়ে গিয়েছি। আর ফ্লাওয়ার মোটিভ আজকে এই হালকা পাতলা একদম শাড়িটা পরেছে, এত সফট আর লাইট ওয়েট, মানে সারাদিন যে গরমে ঘুরবো, মানে এখনই বুঝতে পারছি যে কোনো কষ্ট হবে না, আসার পরে বুঝতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, চলুন কেমন লাগছে বলবেন। আর শাড়িটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, কারণ কালারটা এতটাই সোভার প্যাস্টেল শেড, একদম বেবি পিঙ্ক যাকে বলে, মানে এতটাই লাইট পিঙ্ক যে হোয়াইট মনে হয়। তো চলো যাওয়া যাক, আজকে অনেকগুলো জায়গায় যাওয়ার রয়েছে, আর ওয়েদার ভীষণ ভীষণ সুন্দর। চলো
চলো
চলো।
চলো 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 চলো। আরেকটা ঘরের সঙ্গে।
অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর, চারিদিকে সবুজে সবুজ, মানে বাড়িতে তো এরকম দেখার সুযোগ হয় না, ভীষণ ভালো। বাইরেটা দেখাও, এত সুন্দর। আমাদের রিসর্টটা দেখো, সামনে খুব সুন্দর রাস্তা, এদিক দিয়ে সোজা গেল সোনাঝুরি হাট, এদিক দিয়ে সোজা গেল সোনাঝুরি হাট। তো চলো যাওয়া যাক, নিচে রেস্টুরেন্ট আর ওই উপরের ঘরগুলোতে আমরা রয়েছি। চলো। আর এদিকে সামনে খুব সুন্দর একটা লন রয়েছে, যেখানে তোমরা ফটোশুট করতে পারবে। আর ওইদিকে পার্কিং এর, সোজা পার গেলে পার্কিং এর ব্যবস্থাও আছে। তো মম চা খাওয়া হয়ে গেছে? তো এই যে দিয়ে দিয়েছে লুচি, একদম সাদা আলুর তরকারি। চলো খাবে।
আগে খা, তোরা আগে খা, তোরা খেয়ে দৌড়বি, তারপরে আমি দেবো। এই আন। খাবি না লুচি? খাবি না? আচ্ছা, আমি খাই, আমি খাই, তোমরা খাও। কোন দিকে, কোন দিকে?
মাম্মা একটু তাকাও।
আমি খেতে ব্যস্ত, দারুণ হয়েছে তো খেতে।
আর এখানকার রান্নাগুলো একটু আলাদা কিন্তু, হ্যাঁ আমরা যেমন কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করে, এখানে তেজপাতা ফোড়ন দিয়ে। গাড়িতে উঠেছে, এরপর হচ্ছে ঘুম লাগাবে, ঠিক আছে? সেজন্য বারবার ওর বাবাকে বলছে, আমরা আসলে যে লোকেশনটায় যাচ্ছি লোকেশনটা একটু ট্র্যাক করতে অসুবিধা হচ্ছিল, তোর বাবাকে বারবার বলছে মাম্মা কি করবে বাবা এখন? এখন আর বলবে না, গাড়ি চালাও গাড়ি চালাও, ঠিক আছে? গাড়ি চালালে, তাই মম বলছে গাড়ি না চালালে তো ঘুমোতে পারছে না, অসুবিধা হচ্ছে, ওই জন্য বলছে গাড়ি চালাও। তো চলো, কি সুন্দর মাটির বাড়ি দেখো, আমাদের তো এরকম দেখার খুব একটা সুযোগ হয় না, খুব ভালো লাগে দেখতে। দেখো দোতলা মাটির বাড়ি,
বেশ, এসব জায়গায় একটা বেশ বাড়ি থাকবে। লাউ গাছ, হ্যাঁ,
চাষাবাদ করবো, বেশ গাছের সবজি খাওয়া যাবে, গাছের ফল, কি সুন্দর। তো এখানে পেয়ারা মাখা খাবে বলছে মম আর মা।
ও সাইড হয়ে দাও, সামনে চলে যাও।
এই দুটো নেবে?
হ্যাঁ,
ও ভালো, তুমি একটা নিতে পারতে তো। না হেব্বি লাগছে খেতে।
খেয়ে তারপর কাটবো।
মামা খাচ্ছ?
খেয়ে নিয়েছো ওটা?
ওটা খেয়েছ? আবার এটা খাচ্ছিস মশলা দেওয়া?
নষ্ট শুধু নুন।
ও আচ্ছা। আবার সোনাঝুরি হাটে দেখো কি সুন্দর সবাই পসরা সাজিয়ে বসেছে, আর এত ভালো লাগছে, ছাওয়া ছাওয়া, হালকা একটা বাঁশির আওয়াজ। দিচ্ছি, দেখেছো মাম্মা কি সুন্দর বাঁশি বাজাচ্ছে? নিবি?
আজকে আমাদের মেনুতে ঘরে দিয়ে গেল রাইস, এটা বেগুনি, এটা একটা শাক ভাজা আছে, আর এটা দেখাবো, এটা হচ্ছে ঘি, ডাল, মাছ, এই একটা সবজি, জানি না এটা কিসের সবজি বলতে পারছি না। এখানে একটা পোস্ত দিয়ে একটা মেনু করেছে, আর পায়েস দিয়েছে, চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে।
আর এইদিকে দেখো আমি মিষ্টিকে খাওয়াচ্ছি। তো এই যে, আর এদিকে আমি মিষ্টিকে খাইয়ে দিচ্ছি। আর বাড়ির চেয়ারটা নেই তো, এই যে এখানে ম্যাডাম খুব দুষ্টুমি করছে, শুয়ে পড়ছে কেন এখানে। চলো তুমি খেয়ে নাও। এদিকে
এসো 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 এসো।
গুড ইভিনিং সবাইকে। তো এই যে আমরা তিনজনে মিলে রেডি হয়ে গিয়েছি। মা আর মম নিচে চা খাচ্ছে, তো ওদেরকে আগে পাঠিয়ে দিলাম চা খাওয়ার জন্য। আর এই যে তিনজনে মিলে রেডি হয়েছে একদম পুজোর জামা পরে। মিষ্টি জামাটা পুরনো, আমার জামাটা একবার পরা হয়ে গেছে, হাজবেন্ড কিন্তু একদম নতুন জামা পরেছে। কি তাই তো ভালো লাগছে, মনে হচ্ছে পুজো পুজো ফিলিংস আসছে।
জায়গাটা ভীষণ ভালো,
ভীষণ ভালো, ভীষণ। মানে ও বলছে আবার কবে আসবো বলো না, যে কালকে যাওয়ার সময় একটা ডেট ফিক্সড করো না, কালকে একটা বুক করে দিয়ে যাই যে আমরা অমুক ডেটে আবার আসবো। মানে সত্যি কথা আমরা শান্তিনিকেতন তো ভালো লাগছেই, তার সাথে সাথে মানে আমরা খুঁজে খুঁজে এই রিসর্টটা বুক করেছি।
ঠিক আছে মা।
এত সুন্দর খাওয়া দাওয়া আর তার সাথে এখানকার স্টাফদের বিহেভিয়ার খুব ভালো, রুম সার্ভিসও খুব ভালো।
আর রুম সার্ভিসও খুব ভালো।
তো চলো যাওয়া যাক। এই যে মম চা খেয়ে চলে এসেছে, চলো
চলো।
আচ্ছা, তো এইদিকের রুমটা আমাদের আগেই দেখিয়েছি, আর এটা হচ্ছে মা আর মমের রুম। চলো, জানি না ফোনে কত চার্জ টার্জ রয়েছে, ছাতা গাড়িতে আছে তো। চলো এগোলাম, এসো। তো আমাদের রেডি হতে হতে অনেক টাইম লেগে গেল, মিষ্টিকে খাওয়ালাম, খেয়ে দিয়ে রেডি হলো। হ্যাঁ, তোমাদের রুমের চাবিটা নিয়ে আসবে। হ্যাঁ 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 হ্যাঁ। বিশ্বভারতীর সামনে এখানে একটা বেশ সুন্দর মার্কেট রয়েছে, একদম জমজমাট, খুব সুন্দর। মানে সোনাঝুরি হাটে যা যা পাওয়া যাচ্ছে এখানে সবকিছুই, মানে চামড়ার ব্যাগ থেকে শুরু করে জুয়েলারিজ সব কিছু পাওয়া যাচ্ছে। দেখো, চলো।
ও মা, ওই দেখো বাজাচ্ছে, বাজা বাজা।
এই খেয়েছে।
আমি অন্য পুতুল কিনে দিচ্ছি, এটা তোমার কি খাচ্ছ?
অন্য পুতুল, অন্য।
মোমো
ফ্রাইড না বয়েলড?
Fried fried.
তো আমরা নিয়েছি ফ্রাইড মোমো। হ্যাঁ ইয়ে হচ্ছে। এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি। মিষ্টি খুব মজা করছে। ওফ ইয়ে। তো এই যে আমাদের রাতের খাবার জাস্ট দিয়ে গেল। তো আমরা মোমো খেয়ে এসেছি, ফ্রাইড মোমো আর বয়েলড মোমো নিয়ে এসেছি। তার সাথে মমের জন্য, মায়ের জন্য, আমার জন্য, ওর জন্য টক দই। এটা টক দই আর এটা মিষ্টি দই। এখানকার দই ভীষণ ভালো। হ্যাঁ, আমরা খেয়েছি, সেজন্য অল্প করে খেয়েছিলাম, সেজন্য একটু বেশি করে নিলাম। আর এখানে আর কিছু খাবো না রাতে আমরা আজকে। আর এখানে হচ্ছে মিষ্টির জন্য দুধ রুটি দিয়ে গেছে, তো রুটিটা এখন ভিজিয়ে দেবো। দাও বাবা ডুগডুগি বাজাচ্ছে, তুমি বাঁশি বাজাও। বাবা ডুগডুগি, তুমি বাঁশি বাজাও, বাজাও মাম্মা বাজাও। বাহ বাহ বাহ,
ওর সাথে এভাবেই খেলা করতে হবে, এই খেলা করলে খুব হ্যাপি হয়।
বাজাও।